ফটকা ফলের অজানা গুণ ইসলামী ও আয়ুর্বেদিক দৃষ্টিতে আল্লাহর আশ্চর্য এক নিয়ামত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের সবাইকে সুস্থ, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কি সুস্থ রেখেছেন এবং সুন্দর রেখেছেন এবং নিরাপদে রেখেছেন। হ্যাঁ, আজ আমরা আলোচনা করব এক আশ্চর্যকর ফল, ফটকা ফল, যাকে অনেকে বলে যে ফিজা ফিজানি ফল বা ফিজানি গাইড, চেরি এবং ধুতরা ধনুতার মতো ছোট্ট ফল। এ ফলটি কি কি কাজ করে এ বিষয়ে আমরা জানবো। এ ফলটি দেখতে ছোট্ট, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে বিশাল ওষুধি শক্তি, যা আয়ুর্বেদিক আয়ুর্বেদে এবং ইসলামিক চিকিৎসায় আধুনিক বিজ্ঞান তিন কি তিন ক্ষেত্রেই সমানভাবে প্রসারিত। এই ফলটি ছোট্ট একটি ফল, কিন্তু এই ফলের ভিতর লুকিয়ে আছে হাজারো ওষুধি গুণাগুণ নিয়ে। এই ফলের ভিতর যে লুকিয়ে আছে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা, এবং এই ফলটি দেখলে আপনাকে কি করবেন, আপনি লুকিয়ে রাখবেন। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে আজকে যে ফলটা নিয়ে আলোচনা করছি, এই ফলটির নাম হচ্ছে কি ফটকা ফল। ফটকা ফল, যাকে অনেকে বলে যে ফিজানিস, ফিজানিস গাইড, চেরি এবং ধানুতার, ধানু তার ধানুতার মতো ছোট্ট ফল। ধুতরা হচ্ছে এক ধরনের ছোট ফল, ধুতরাও একটি ফল। ধুতরা ফল নিয়েও ভিডিও বানানো আছে, একটু দেখে নেবেন প্রিয় ভাই। তাহলে আজকে কথা বলছিলাম একটি ছোট্ট ফল যার নাম হচ্ছে ফটকা, কিন্তু এই ছোট্ট একটি ফল, এতে কি এই ফলটি দেখতে ছোট্ট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজারো বিশাল ওষুধি শক্তি, হাজারো বিশাল ওষুধি শক্তি আয়ুর্বেদিক, ইসলামিক এবং ইউনানি বা আধুনিক বিজ্ঞানে এই তিনটি ক্ষেত্রেই সমানভাবে প্রসারিত এই ফলটি। এই ফলটি তিনটি চিকিৎসায় সমান চোখে দেখা হয়েছে এবং সমান অধিকার তাকে দেওয়া হয়েছে। কিসে লাগে এই ফলটি সব জায়গাতেই আহ উপকার পেয়েছে বা তাকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাহলে এক নম্বর অংশ হচ্ছে ফলটির পরিচয় নিয়ে আলোচনা করব। এক নম্বর পরিচয় হচ্ছে ফলটির পরিচয় নিয়ে আলোচনা করব। ফটকা ফল সাধারণত ছোট্ট গোলকৃত ছোট্ট একটি গোলাকৃত পাতার মতো, হুম পাতার মতো খোসার খোসার ভিতরে ঢাকা থাকে, খোসার ভিতরে ঢাকা থাকে। অনেক অনেক কি অনেকেই চেনেন না এবং এই ফলটিকে কি অনেকে চিনেন এবং অনেকেই চিনেন না। ফলকে কিন্তু আমাদের গ্রামে গ্রামে গঞ্জে মাঠের পাশে, এমনকি জমির ধারে, আলের ধারে এবং রাস্তার ধারে এই গাছটি জন্মে থাকে। মাঠের পাশে এবং ঝোপঝাড়ের ভেতরে এই এই গাছটি বা এই গাছটি জন্ম নিয়ে থাকে এবং এই ফলটি সেখানে পাওয়া যায়। তাহলে এটি আহ খুবই গুরুত্বপূর্ণ। এই ফলের খোসা, এই ফলের এই ফলের খোসার দেখতে কি হয় হালকা কাগজের মতো। এই ফলের যে খোসাটি আছে, এই খোসাটি দেখতে হালকা কাগজের মতো, আর ভেতরের ফলটি দেখতে কি ছোট ছোট টমেটোর মতো দেখতে লাগে। তাহলে ভেতরের যে অংশটা আছে সেটিকে দেখতে লাগে ছোট ছোট টমেটোর মতো। প্রিয় দর্শক, আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিও সাজিয়েছি সে একটি ছোট্ট একটি ফল নিয়ে, যে ফলটির নাম হচ্ছে কি ফটকা ফল। ফটকা ফলকে মানুষের অনেক চিনে থাকেন। হ্যাঁ, এই ফলটি বাচ্চারা খুব খেলে থাকেন। এই বাচ্চা এই ফলটির ভিতরে আহ একটু হালকা বাতাস দেওয়ার পরে যদি কপালে মারে ছেলে পেলে, ফটাস করে ফুটে উঠে। এ কারণে নামকরণ করা হয়েছে ফটকা। এই ফটকা ফলটি খুবই উপকারী। এই ফটকা ফলটি নিয়ে মানুষ বিভিন্ন ধরনের ভিডিও বানিয়েছে। বলা হয়েছে যে এই ফলটি যদি আপনারা দেখেন তাহলে লুকিয়ে রাখবেন, এই ফলটি দেখার সাথে সাথে লুকিয়ে রাখবেন। তাহলে বুঝেন এই ফলটির গুরুত্ব কত বেশি। এই ফলটি আসলে আমাদের আহ আশেপাশে থাকে, জন্ম নেয়, চাষ চাষ হয়ে থাকে বা জমির আশেপাশে এটি জন্মে থাকে। আমরা অবহেলায় অবজ্ঞা করে ফেলে দিই, কিন্তু এর গুণাগুণ যদি জানতাম তাহলে এই ফলটিকে কেউ ফেলতো না। তাহলে এ ফলের ভেতরের ভেতরের ফলটি দেখতে ছোট্ট কি টমেটোর মতো, স্বাদ টক মিষ্টি, স্বাদ হয় টক মিষ্টি, হম টক মিষ্টি স্বাদের হয়ে থাকে এই ফলটি। আর রঙের রং হয় সোনালী এবং কমলা রং। এই ফলটি হয় সোনালী এবং কমলা রঙের হয়ে থাকে। ইসলামিক চিকিৎসার বা ইসলামিক চিকিৎসায় কি হতো, ইসলামিক চিকিৎসায় প্রাচীন বইয়ে এই ফলের বর্ণনা আছে বা এ প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্র মতে এই ফলটি কি বইয়ে মেলে, যে ফলের ভেতরে আল্লাহ তাআলা ওষুধি গুণ রেখেছেন, কিন্তু মানুষের কাছে তা অজানা। এ ফলটির মাঝে আল্লাহ তাআলা কি ওষুধি গুণ লুকিয়ে রেখেছে, কিন্তু এই তথ্যটি মানুষের অজানা। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে এই ফলটি থেকে যে গুণাগুণগুলো আমরা পাবো সেগুলো আমরা মানার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব এই ভিডিও থেকে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা বেশি থেকে বেশি আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে দিবেন, যেন মানুষ এখান থেকে উপকার পেয়ে যায়। তাহলে আজকের লাইভের আলোচনা হচ্ছে কি ফটকা ফল নিয়ে। এই ফটকা ফলকে কেউ আবার আহ কি ফটকা ফলকে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে চিনে থাকেন। এই ফটকা ফলের আহ অংশ বা উপরের যে খোসাটা সেটি হচ্ছে পাতলা কাগজের মতো এবং রংটি হয়ে থাকে হালকা কমলা বা সোনালী। আর এই ফলটি খেতে টক এবং মিষ্টি স্বাদের হয়ে থাকে। হ্যাঁ, এই ফলটি ছোট্ট একটি ফল। এই ফলটির ভিতরে আল্লাহ তাআলা আহ ওষুধি গুণাগুণ লুকিয়ে রেখেছে হাজারো রকম। তাই আজকে এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার আকুল আবেদন জানাচ্ছি, কেননা এখান থেকে আপনারা যে ভিডিওর মাধ্যমে আপনারা কথাগুলো শুনবেন, কথাগুলো হয়তো অগোছালো কিন্তু অনেক কার্যকরী। তাই আপনাদেরকে বলবো যে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে যাবেন না। তাহলে আজকে কথা বলছিলাম যে কি যে ফটকা ফল নিয়ে। ফটকা ফল এই ইসলামের চিকিৎসায় প্রাচীন বইয়ে এই ফটকা ফলের আহ কি দেখা মেলে বা কথা মেলে বা জানা যায় যে এই ফলটি আগে ইসলামী শাস্ত্রের মতে এ ফল দিয়ে তারা চিকিৎসা করতেন। হুম ফলে ফলের ভেতরে আল্লাহ তাআলা ওষুধি গুণ লুকিয়ে রেখেছেন, কিন্তু মানুষের এই ফলের গুণাগুণ থেকে মানুষের জানা অজানা হয়ে আছে। হ্যাঁ, মানুষ কিন্তু এখনো জানে না এই ফল থেকে কি কি গুণাগুণ পাওয়া যায়। তাহলে দুই নম্বর অংশ হচ্ছে ইসলামিক দৃষ্টিকোণ। ইসলামী ইসলামী দৃষ্টিতে ফলটি হচ্ছে কি প্রতিটি ফল এবং উদ্ভিদ আল্লাহর রহমতে নিদর্শন, আল্লাহ তাআলার রহমতের নিদর্শন। তাহলে ইসলামী দৃষ্টিতে বলা হয়েছে প্রতিটি ফল এবং উদ্ভিদ কি আল্লাহ তাআলার এক ধরনের বড় নিয়ামত বা একটি নিদর্শন। হ্যাঁ, আল্লাহ তাআলা কুরআন এবং সূরা আর নাহলে বলেছেন যে আর তিনি তোমাদের জন্য পৃথিবী থেকে উৎপন্ন করেছেন নানা প্রকার উদ্ভিদ এবং ফল, যাতে তোমরা কি চিন্তা করো। সূরা আল নাহল আয়াত নম্বর একশো কি এগারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের জন্য অনেক কিছু আমি সৃষ্টি করেছি তোমাদের উপকারের জন্য। ইবনে সিনা ইবনে সিনা একজন হচ্ছে বৈজ্ঞানিক, যা এই নিয়ে আয়ুর্বেদিক শাস্ত্র একটি বা ইউনানি আহ নিয়ে কাজ করতেন এক সময়। ইবনে সিনা রহমাতুল্লাহ তার তার আল কানুন আল কিনা কানুন ফিট তীব্র গ্রন্থে উল্লেখ করেছেন টু কি ফটকা হলো জাতীয় ফল, শরীরের বিষাক্ত বিষাক্ততা দূর করে, পিউপিল কে কি করে শক্তিশালী করে। তাহলে বলেন যে ইবনে সিনা একটা হচ্ছে বড় ধরনের বড় মাপের একজন বৈজ্ঞানিক। এই ইবনে সিনা যদি, অসংখ্য ধন্যবাদ গোলাম মুর্তজা বাদশা ভাই আপনাকে আহ ভিডিওটা ভালো হচ্ছে বলে সম্বোধন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের পক্ষ থেকে এক গুচ্ছা রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা আপনার জন্য। তাহলে ইবনে সিনা কি বলছেন, তার গ্রন্থে লিখেছেন এই টোপরা ফলের বা এই ফলটির গুণাগুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ কোনো রোগ সৃষ্টি করেননি, যে কিন্তু তার প্রতিকার সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা অসুখ সৃষ্টি করেছেন, তার জন্য প্রাকৃতিক ভাবে ভেষজ এবং গাছপালা এবং ঔষধি গুণাগুণ আমাদেরকে উপহার দিয়েছেন আমাদের শরীরের উপকারের জন্য। তাহলে কি ফটকাও ফটকা ফল সেই প্রতিকারের একটি সুন্দর উদাহরণ। তাও ফটকা ফলও হচ্ছে এ প্রতিকারের জন্য একটি সুন্দর উদাহরণ। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে আল্লাহ তাআলা সমস্ত কিছু উপাদান সৃষ্টি করেছেন আমাদের মঙ্গলের জন্য, যাতে আমাদের মঙ্গল হয়, যাতে আমাদের কল্যাণ হয়। এজন্য কি করেছে আল্লাহ তাআলা গাছ গাছড়া প্রাকৃতিক উপায়ের মাধ্যমে আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। তাই আমাদেরকে নিয়ম মেনে নিয়মিতভাবে এবং শরীর চর্চার ক্ষেত্রে আমাদেরকে প্রাকৃতিক উপায়ের মাধ্যম বেছে নিতে হবে। এই প্রাকৃতিক উপায়ে আল্লাহ তাআলার এক বড় নিয়ামত, এই নিয়ামতকে রাজি খুশি ভাবে মেনে নিলে আমাদের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি জীবন আমরা গড়তে পারবো। তাই চলুন আজকে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করি। ভিডিও থেকে আপনারা অনেক ধরনের উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ভিডিও থেকে উপকার যদি আপনারা পান বা উপকার মনে হয় তাহলে ভিডিওটি বেশি থেকে বেশি আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না, যেন আপনার পাশাপাশি আরো অন্য ভাইগুলো এখান থেকে উপকার পেয়ে যায় ইনশাআল্লাহ। আয়ুর্বেদিক দৃষ্টিতে গুণাগুণ নিয়ে আলোচনা। আয়ুর্বেদিক দৃষ্টিতে এই ফটকা ফলের গুণাগুণ নিয়ে আলোচনা করব। যে আয়ুর্বেদিকে এই ফলকে বলা হয়, আয়ুর্বেদে এই ফলকে বলা হয় যে এর গুরুত্ব, এর গুরুত্বপূর্ণ কি আশ্চর্যকর কিছু কাজ আমাদেরকে দিয়ে থাকে। হ্যাঁ, শরীরের তাপ কমায়, এই ফলটি শরীরের তাপ কমায়, লিভারের ডিটক্স করে, লিভারকে ডিটক্স করে রাখে এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই ফল থেকে যে গুণাগুণগুলো পাচ্ছি সেগুলো আপনাদের সামনে পেশ করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
তাহলে কি করে? শরীরের তাপ কমায়, লিভার ডিটক্স করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এবং অম্ল এবং গ্যাসের উপকার দেয়, ত্বক পরিষ্কার করে এবং ব্রণ চুলকানি কমায়। মূত্রবোধক মূত্রবোধক তাই কিডনি পরিষ্কার রাখে এবং ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। হ্যাঁ, জৈবিক লিভার এবং রোগের কি অত্যন্ত কার্যকর করে থাকে। এ ফলটি মানুষের জন্য অনেক ধরনের উপকার বয়ে নিয়ে আসে। আপনারা তো বুঝতে পারছেন যে এই ভিডিও থেকে আপনারা যদি এই বিষয়গুলো জানতে পারেন তাহলে আপনারা এটা কি অ্যাপ্লাই করতে পারবেন আপনাদের জীবনের পথ চলার মাধ্যমে। আয়ুর্বেদিক চিকিৎসকেরা বলেন, সকালে খালি পেটে দুই থেকে তিনটি পাকা ফটকা ফল যদি খেয়ে খেয়ে কি যদি কেউ খায় তাহলে দেহের অম্ল এবং রক্তের টক্সিন দূর হয়ে যাবে। তাহলে এই ফলটি আপনাকে করতে হবে কি, সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে খালি পেটে দুই থেকে তিনটি ফল আপনাকে খেতে হবে, বা যারা খাবে তাদের কি হবে, আহ তাদের জন্য অনেক ধরনের কাজ করে থাকবে। তাদের কি গ্যাস দূর করবে এবং রক্তের যে খারাপ টক্সিন আছে সেই টক্সিনটিকে দূর করতে সাহায্য করবে। তাহলে কি ধরনের একটি উপকার আমাদেরকে দেয়, চমৎকার ভাবে একটি কাজ করে থাকে এই ফলটি। এ ফলটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হ্যাঁ, ফটকা ফল ফটকা ফলটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি কি করবেন, আপনারা বেশি থেকে বেশি শেয়ার করবেন। তাহলে ফটকা ফল থেকে কি কি আমরা ভিটামিন পাবো, হ্যাঁ, কি কি ভিটামিন পাই, সে ভিটামিন গুলো আমরা এখন জানবো। তাহলে আধুনিক বিজ্ঞানে বৈজ্ঞানিক বিশ্লেষণ করে দেখেছেন যে আধুনিক বিজ্ঞানে দেখা গেছে ফটকা ফলে আছে ফটকা ফলে আছে ভিটামিন সি এবং ভিটামিন এ। তাহলে ফটকা ফলে কি ভিটামিন আছে? ভিটামিন সি এবং ভিটামিন এ। তারপর আছে ফলি ফলিসন, তারপর আছে অ্যান্টি ক্যান্সার প্রতিরোধী রাখে। এটি কি অ্যান্টি ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। গবেষণায় দেখেছেন গবেষণা করে দেখেছেন যে এই ফল লিভারের সুরক্ষা এবং রক্তচাপ কমানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য সক্ষম। তাহলে এই ফলটি ছোট্ট একটি ফল, তার ভিতরে হাজার রকমের উপকার পেয়ে যায়। তাই আপনারা আমরা চেষ্টা করব এই ফলটি বেশি থেকে বেশি আমরা খাওয়ার।
তাহলে গবেষণায় দেখা গিয়েছে এই ফল লিভারের সুরক্ষা এবং রক্তচাপ কমায়, কমানো এবং রক্ত প্রতিরোধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম হয়। যাদের ডায়াবেটিক্স এবং ফ্যাটি লিভার আছে, যাদের ডায়াবেটিক্স এবং ফ্যাটি লিভার আছে তাদের জন্য এই ফলটি বিশেষ করে উপকারী। তাহলে প্রিয় দর্শক, যাদের লিভারের সমস্যা এবং ডায়াবেটিক্স আছে এবং ফ্যাটি লিভার আছে, তারা যদি এই ফলটি খেতে পারেন বা আপনারা যদি নিয়মিতভাবে আপনারা এই ফলটি খান, সকালবেলা ঘুম থেকে উঠে তিনটি করে ফল যদি খান প্রতিনিয়ত, তাহলে আপনার ডায়াবেটিসের হাত থেকে চিরতরের জন্য পাবেন মুক্তি এবং ফ্যাটি লিভারটাকে আপনাকে সুরক্ষিত দিতে সাহায্য করবে। তাই এই ফলটিকে নিয়মিতভাবে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খেতে হবে। তাহলে আপনার ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণে, আপনার ফ্যাটি লিভার থাকবে সুরক্ষিত, আপনার লিভার থাকবে সুরক্ষা, হ্যাঁ, আপনার রক্তচাপ কমাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এই ছোট্ট একটি ফল। যাদের ডায়াবেটিস বা ফ্যাটি লিভার আছে তাদের জন্য এই ফলটি বিশেষ করে উপকারী। পাঁচ নম্বর, খাওয়ার নিয়ম। এই ফলটি কিভাবে খাবেন? এ ফলটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালবেলা খালি পেটে দুই থেকে তিনটি ফল খান। শুকনো করে গুঁড়ো বানিয়ে দুধের সাথে বা মধুর সাথে খাওয়া যায়। রস করে রস করে মধুর সাথে মিশিয়ে খেলে গরমে উপকার মেলে। তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়। দিনে পাঁচটির বেশি খাওয়া উচিত নয়। তাহলে দিনে আপনি এই ফলটি পাঁচটার বেশি খেতে পারবেন না। আপনাকে খেতে হলে বিভিন্ন রকম প্রক্রিয়াজাত করে আপনি খেতে পারেন। প্রতিদিন সকালবেলা দুই থেকে তিনটি করে ফল খাওয়া যায়। শুকনো করে গুঁড়ো করে মধুর সাথে মিশিয়েও আপনি খেতে পারেন। রস বের হলে বা মধুর সাথে এটাকে মিশিয়েও আপনি খেতে পারেন, তাহলে গরমে উপকার পাবেন। তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়, দিনে পাঁচটার বেশি খাওয়া ভালো নয়। তাহলে সতর্কতা, এটি কিভাবে খাবেন আর কারা খাবেন না, কিছু সতর্কতামূলক কথা এখানে বলা হবে। গর্ভবতী স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া এই ফলটি খাওয়া যাবে না। তাহলে কি বুঝতে পারলেন যে গর্ভবতী এবং স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া, হ্যাঁ, ডাক্তারের পরামর্শ ছাড়া কি খাওয়া যাবে না। কাঁচা অপাকা, কাঁচা ও আধা পাকা ফল খাওয়া যাবে না। কাঁচা এবং আধা পাকা ফল খাওয়া যাবে না। সম্পূর্ণ পেকে গেলে সে ফলটা আপনি খেতে পারেন। যারা প্রসাব যারা প্রসাব বা সুগার কমানোর জন্য ওষুধ খান তারা প্রতিদিন প্রতিনিয়মিত পরিনিয়মিত খাবেন। যারা ওষুধ খান প্রসাবের জ্বালাপোড়া কমানোর জন্য, প্রসাব ঘন ঘন হয় এবং সুগার কমানোর জন্য যারা ওষুধ খান তারা এটা কি করবেন, পরিসীমিত পরিমাণে খাবেন।
ইসলামী অনুপ্রেরণা, ইসলামী অনুপ্রেরণা ভাই এবং বোনেরা, এই ফলটি আল্লাহর একটি সৃষ্টি। আল্লাহ তাআলা কি করেছেন? আল্লাহ সৃষ্টি করা এক রহমত। আল্লাহ তাআলা এই ফলটি সৃষ্টি করে একটি রহমত হিসেবে প্রেরণ করেছেন আমাদের সামনে। আমরা প্রায়ই পাশের বাগানে বা পথে এই ফল গাছ দেখতে দেখে অবহেলা করি, কিন্তু হয়তো এখনো আল্লাহ কি আল্লাহ তাআলা রেখেছেন আমাদের রোগের প্রতিকার হিসেবে। তাহলে আল্লাহ তাআলা কি করেছেন? আমাদের প্রতিকার হিসেবে রেখেছেন। রোগ প্রতিরোধ ক্ষমতার আহ জন্য এই ফলটি রেখেছেন। তাই সব সময় মনে রাখবেন, প্রাকৃতিক প্রতিটি জিনিসই কি আমাদের জন্য শিক্ষা বা আমাদের জন্য শিফা এবং উপকার ভরপুর, আমাদের জন্য উপকার ভরপুর দিয়ে থাকে। তাহলে সবশেষে সবাইকে অনুরোধ করি, এই ফটকা ফলের গাছ যদি আপনারা আশেপাশে আপনাদের আশেপাশে থাকে সেটি নষ্ট করবেন না, গাছটি সংরক্ষণ করুন, ছড়িয়ে দিন, কারণ এটি একদিকে ওষুধ, অন্যদিকে পরিবারের পরিবারের বান্ধব পরিবার বান্ধব উদ্ভিদ। হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, রোগমুক্ত জীবন দান করুন। আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আজকে যে ভিডিওটি সাজিয়েছি এই ভিডিওটি আবারও প্রথম থেকে আপনাদের সামনে কিছু বলার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, অনেক ধরনের উপকার পেয়ে যাবেন এই ভিডিও থেকে। তাহলে ফটকা ফলের কিছু পরিচয়। ফটকা ফল সাধারণত ছোট গোলকৃত পাতার মতো খোসার ভেতরে ঢাকা থাকে। খোসার ভেতরে ঢাকা থাকে কি টমেটোর মতো অনেক ফল। এই ফলটি বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে দিয়ে থাকে। এই ফলটি যারা খাবেন তাদের জন্য বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। হ্যাঁ, যেমন ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পাবেন। হ্যাঁ, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং রক্তের শর্করা মাত্রা কমিয়ে দিবে। হ্যাঁ, যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিতভাবে এই ফলটিকে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না।
আজকের লাইভে আলোচনা করছিলাম একটি ফটকা ফল নিয়ে। এই ফটকা ফলটি কি কি কাজ করে, কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে দিয়ে থাকে সে বিষয় নিয়ে আলোচনা করলাম। আর আপনারা এই ভিডিওটা বেশি থেকে বেশি দেখবেন আর আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। তাই আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজিয়েছি, এই ভিডিওটি খুবই আহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তাই আজকের ভিডিওটি আহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদেরকে দিয়ে থাকে। এই ভিডিওটা বেশি থেকে বেশি দেখবেন আর বেশি থেকে বেশি মানুষের কাছে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, বা ভালো যদি লেগে থাকে তাহলে আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে।